মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে পুরো দিনটাই এসে অসুস্থ, আজকেও অসুস্থ, পুরীর থেকে ঘুরে এসে শরীর খারাপ হয়ে গেছে। যাই হোক, পেট তো শুনবে না, কেন দাদাভাই বেরাবে। আমার মা ছিল, আমার মা এতদিন ছিল, কালকে বেরিয়ে মানে বাপের বাড়িতে মা চলে গেছে। মা বললো তুই ভালো আছিস? আমি বললাম হ্যাঁ। এতদিন ঘুরে আসার পর আবার যদি বলি না, তখন যাই হোক সবার বাড়িতেই সবার মতন করে থাকে, দাদার ছেলে আছে দুটো, যাই হোক সবার সবার মতন করে সংসারে অনেক কাজ থাকে। আমি বললাম হ্যাঁ আমি ভালো আছি বলে মাকে বলে চলে গেছে। আর আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছে, তোমার সারা রাত কালকে ঘুমাতে পারিনি। এই উঠলাম বেলা করে, পুজো আমি দিইনি, ঠাকুর ঘরে কিছুটা কাজ সেরে রেখেছি, দাদাভাই দেবে। আমি এই তোমার বসিয়েছি, দেখো হচ্ছে ডালে মুগ ডাল দিয়ে বসিয়েছি, আর এই যে ছোলার ডাল আর মটর ডাল সিটি দিয়ে রেখেছি। আর এখানে এই যে তোমার নিরামিষ সবজিটা এই করব আজকে। তাই চলো এখন তাহলে রাখি, রেখে একটু নুন চিনির জল খাই। পেটটাও গরম হয়েছে, প্লাস খুব ঠান্ডা লেগেছে। আমরা সেদিনকে মাসি পিসির বাড়িতে গেছিলাম জগন্নাথে, সেদিন খুব বৃষ্টি পড়ছিল, তাই পুরো বৃষ্টিটা আমার মাথায় পড়েছে, মানে সবারই পড়েছে, তাই আমার বেশি ঠান্ডার দোষ, তাই আমি কষ্টটা বেশি পাচ্ছি। চলো এখন বন্ধুরা তাড়াহুড়ো করে নিচে চলে গেছিলাম। আজকে মিঠু আসেনি, কেন মিঠুর বাপের বাড়িতে আজকে কালী পুজো, তাই মিঠু আজকে আসেনি, তাহলে আমাকে দেখতে হবে। তাহলে আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম নিচে। সকালে কিছুই টিফিন করি নিয়েছি, খিচুড়ি, পটল ভাজা, পুঁইশাক করেছি। পুঁইশাকের শাকটা নিয়ে আমি বেছে বেছে আলু গাঠিটাই নিয়েছি, এটাই খাবো, পুঁইশাক খাবো না। তাহলে চলো দুপুরে লাঞ্চটা সেরে ফেলি। এটা খুবই খারাপ বন্ধুরা, কি বলবো, খুব খুব খারাপ হয়ে গেছে শরীরটা আমার। এই যে ছেলে ওষুধ এনে দিয়েছে, ORS এনে দিয়েছে, ওষুধ খেলাম। এই যে বমির ওষুধও খেলাম, বমিও দেখি হচ্ছে। তোমার এই যে ঠান্ডা, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা আছে, পেটটাও দেখি একটু একটু ব্যথা করছে, তাই ORS এনে দিয়েছে, তাই খেলাম। আজকে মিঠু তো বাড়িতে পুজো, পাপি অনেকটা মাথা টেপে দিয়ে বাম লাগিয়ে দিয়ে গেছে। ORSটাই খাই, আর কি খাবো। শরীরে তো একদম দিচ্ছে না, মনে হচ্ছে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো। তার মাঝখানেও এত কষ্ট করে ভিডিও বানাই, কোনো ভিউ নেই। চলো, সব জিনিসটা এরকমই বন্ধুরা, মরতে মরতে হলেও সর্বস্ব করতে হবে, তাও ছেলেদের কাছে মন পাওয়া যাবেই না, যতই করো। সংসার জিনিসটা এরকম, আমার মতন এরকম অনেকে ফিল করে, মেয়েদের করতেই হয়। তো চলো রুটি করে নিয়েছি, আম রুটি দুধ দিয়ে, চলো খেয়ে নিই। আর ছেলেরা শুধু কি বলতো খুদ ধরবে, ওদেরও কিন্তু দুটো আমাদের মতন হাত আছে, ওরাও কিন্তু করতে পারে, কিন্তু করবে না। মেয়েদের ছোট না করলে ওরা বড় হবে কি করে, তাই না? বন্ধুরা চলে এসেছি বেডরুমে, একদম ভালো লাগছে না, ওষুধ খেয়ে চলে এসেছি। চলো বাই, গুড নাইট।